গৌড়ীয় বৈষ্ণবগণ এরা যেহেতু গোষ্ঠানন্দী, তাই তারা শ্রী ভগবানের জন্য চেয়ে নিয়ে এসে ভগবানকে উৎসর্গ করেন। আর ভগবানের জন্য চেয়ে নিয়ে এসে যদি কেউ আত্মস্থ করেন, প্রকটস্থ করেন, তার জন্য কিন্তু ওই ঋণ তোলা থাকলো, সেখানে তার দায়ভার কিন্তু ভগবান গ্রহণ করবেন না। সেই জন্য আমাদের শ্রী গুরুপাদ পদ্ম বলতেন যে দেখো, তোমরা ভিক্ষা করছো মানে এটা জান, এটা বুঝতে পারছো না, যাদের বাড়ির কুকুর হওয়ার যোগ্যতা নেই তারাও পর্যন্ত তাদের ভিতরে নিয়ে গিয়ে কত আদর অভ্যর্থনা করে, পুজো করে, কত কিছু করে, মালা টালা দিয়ে কত যত্ন করে আর খাইয়ে কত কিছু করে, তারা কত আবার বিদায়ের সময়তে কত কিছু দিচ্ছেন। কিন্তু কেন এটা করছেন না, ভগবান শ্রীকৃষ্ণের সেবা করছো বলে। আর ভগবান শ্রীকৃষ্ণের যদি সেবা না করতে তাহলে তাদের দারোয়ানরা পর্যন্ত গেটে ঢুকতে দিত না। সেই সূত্রে তোমাদের রাইট আছে। কেন না, আমরা বিশ্ব ব্রহ্মাণ্ডের রাজার সেবক, সেই সূত্রেতে ভগবানের সেবক, সেই সূত্রেতে যেখানে সাধারণ মানুষ যেতে পারে না সেখানে আমরা দিব্যি যেতে পারি নির্ভয়েতে। তার মানে এটা নয় যে এটা আমার নিজের ক্রেডিট, এটা হচ্ছে গুরু বৈষ্ণবের কৃপার মাধ্যমে ভগবত ভজনের ফল। আর সেই ভজন করছেন বলে তারা এই সমস্ত বস্তু উপহার দিচ্ছেন। আর সেই উপহারের বস্তু যদি আত্মসাৎ করা যায়, গুরু মহারাজ বলছেন দেখো, তখন তাদের জন্ম জন্মান্তরীণ যে ঋণগুলো হবে, মানে এটা চক্রবৃদ্ধি হারে যে সুদে আসলে যা বাড়বে, তার বাড়িতে গিয়ে কখনো কুকুর হয়ে জন্মগ্রহণ করবে, কখনো বিড়াল হয়ে জন্মগ্রহণ করবে, নানা রকম হয়ে জন্মগ্রহণ করে শেষ পর্যন্ত বৃক্ষ হয়ে জন্মগ্রহণ করে তার ঋণ পরিশোধ করবে।